নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখি। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে শার্ট বা গেঞ্জি থাকে, অনেক সময় দেখা যায় এর কলারগুলো এতটাই নোংরা হয়ে যায় যেটা পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় ঘষতে লাগে। তাই সামান্য পরিমাণ একটু সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন। সামান্য সাদা কালারের টুথপেস্ট নিয়ে আমি একটি পুরনো ব্রাশের সাহায্যে দেখুন এইভাবে একটু ডলে নিচ্ছি, আর সামান্য পরিমাণ একটুখানি আমাদের দিয়ে দিতে হবে বন্ধুরা জল। এইভাবে যদি আমরা পরিষ্কার করি অনেকটা সময়ও লাগবে না, খুব দ্রুতই কিন্তু আমরা নোংরা শার্টের কলার কিংবা গেঞ্জির কলার পরিষ্কার করে নিতে পারবো। সেই সঙ্গে আমাদের কাজটাও সহজ হয়ে যাবে। এইভাবে কয়েক সেকেন্ড ডলে নেওয়ার পর দেখুন আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর রেজাল্ট আমরা পেলাম। দেখতে পাচ্ছেন একেবারে নোংরাটা উঠে গেছে। ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। এই ধরনের কাসন্দি আমরা কম বেশি প্রত্যেকেই খেতে কিন্তু পছন্দ করি, কিন্তু সমস্যাটা কি হয় বলুন তো, হয়তো গরমকালে কিনি, আম মাখা উচ্ছে ভাজার সঙ্গে খাওয়ার জন্য সারা বছর ভালো থাকে না, ফাঙ্গাস ধরে যায়, নষ্ট হয়ে যায় ফ্রিজে রাখলেও। এর জন্য সামান্য পরিমাণ আপনারা একটু ভিনিগার এইভাবে দিয়ে খুব ভালো করে এটাকে ঝাঁকিয়ে নিয়ে তারপর রাখুন আপনারা ফ্রিজে কিংবা বাইরে। এতে কিন্তু দেখবেন নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, নেল পালিশ নিয়ে। আমরা যখন নেল পালিশ পরি অনেক সময় কি হয়, নখের সাইড দিয়ে এইভাবে নেল পালিশটা লেগে যায়, যেটা আমাদের পরিষ্কার করতে অনেকটা সময় লাগে বা দাগ হয়ে যায়। তাই নেল পালিশ পরার আগে যদি নখের সাইডে এইভাবে আমরা সামান্য পরিমাণ বন্ধুরা লাগিয়ে নিতে পারি ভ্যাসলিন, তারপর নেল পালিশ যদি পরি, যতই আমাদের নখের সাইডে নেল পালিশ লাগুক না কেন সেটা কিন্তু খুব দ্রুত উঠে যাবে, এমনকি কোনো রকম নেল রিমুভারের আমাদের প্রয়োজন পড়বে না। দেখুন আমি এইভাবে নেল পালিশটা পরে তারপর একটি কাপড় নিয়ে নিয়েছি, এখানে পুরনো কাপড় দিয়ে আমি এই জায়গাটা মুছে নিচ্ছি। সাইডের অংশগুলো কত সুন্দরভাবে এখানে আমার মোছা হয়ে যাচ্ছে। ভালো লেগে থাকলে আপনারাও বন্ধুরা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, নেল পালিশ পরার সঙ্গে সঙ্গে আমরা যদি কাজ করতে যাই নেল পালিশটা নষ্ট হয়ে যায়, আর আমাদের মহিলাদের তো ঘরে অনেক কাজ থাকে, সেক্ষেত্রে ফ্রিজের ঠান্ডা জলের মধ্যে আপনারা নেল পালিশ দেওয়া হাতটাকে ডুবিয়ে রাখুন দশ থেকে কুড়ি সেকেন্ড। দশ থেকে কুড়ি সেকেন্ড ডুবিয়ে রাখলেই দেখবেন নেল পালিশটা আপনাদের একেবারে কিন্তু বন্ধুরা শুকিয়ে যাবে, এমনকি আপনারা দ্রুত কোনো কাজ করতে গেলে আর কিন্তু অসুবিধা হবে না, নেল পালিশটাও নষ্ট হবে না।
এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা মধু। এখানে একটি চামচ নিয়েছি, চামচের পেছন দিকটায় সামান্য পরিমাণ আমি একটু মধু এইভাবে লাগিয়ে নিলাম। কি কাজে আমরা ব্যবহার করব বন্ধুরা, পুজো তো চলে এসে আমরা প্রত্যেকেই চাই আমাদের ত্বক হোক তো মানে ত্বক কিংবা মুখ হোক উজ্জ্বল। আপনারা যদি এইভাবে সামান্য পরিমাণ মধু কিংবা মধু যাদের শ্যুট করে না, নারিকেল তেল দিয়ে চামচ দিয়ে একটুখানি মাসাজ করেন, দেখবেন আপনাদের মুখ আরও বেশি গ্লো করবে, উজ্জ্বল হবে। এখানে আপনারা মধুর পরিবর্তে নারিকেল তেলও ইউজ করতে পারেন। এইভাবে এক মিনিট মাসাজ করবেন দিনে যে কোনো সময়, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন রান্নাবাড়ি করি অনেক সময় kitchen স্ল্যাপে মেঝেতে না তেল পড়ে যায়। তেলটা কাপড় দিয়ে পরিষ্কার করতে গেলে কাপড়টাও নোংরা হয়ে যায়, অনেকটা সময় লাগে। তো এই ধরনের পঞ্চ থাকে, আমরা কোনো ইলেকট্রনিক্সের জিনিস কাটলে এই ধরনের মানে কিনলে এই ধরনের পঞ্চ তো পাই, তা ফেলে না দিয়ে এই জিনিসগুলোকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। দেখুন পঞ্চটা আমি দিয়ে এইভাবে মুছে নিচ্ছি, কতটা সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে, সামান্য তেলও নেই, কোনো কাপড়ও ব্যবহার করতে লাগলো না, পঞ্চটা ধুয়ে নিলেই হয়ে যাবে। কলা খাওয়ার পর কলার খোসাটা কিন্তু আমরা ফেলে দিই বন্ধুরা, কিন্তু কলার খোসার মধ্যে আপনারা সামান্য পরিমাণে একটু সাদা কালারের টুথপেস্ট দিয়ে দিন, তারপর আপনারা দিয়ে দিন সামান্য পরিমাণ চিনি। কী কাজে ব্যবহার করব, এটা কিন্তু দারুণ একটি স্ক্রাবের কাজ করতে পারে বন্ধুরা। হ্যাঁ, এই যে স্ক্রাবটা ত্বকের মরা চামড়া দূর করবে, সেই সঙ্গে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। টুথপেস্ট ত্বকের ট্যান রিমুভ করবে, কলার খোসা ত্বককে গ্লো করতে ফর্সা করতে সাহায্য করবে। সপ্তাহে দুদিন করুন, হাতে ঘাড়ে যেখানে ট্যান পড়ে গেছে ত্বক কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। চলুন পরের টিপসটি দেখে নিই বন্ধুরা। আমরা অনেক সময় নেল পালিশ পরার সময় দেখা যায় মেঝেতে লেগে যায়, বাচ্চারাও অনেক সময় মেঝেতে ফেলে দেয়, বাচ্চাদের বকাবকি করি, আর এই দাগটা পরার সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যায় নেল পালিশের দাগ, সহজে তোলা যায় না। সামান্য পরিমাণ চিনি দিয়ে আঙুলের সাহায্যে এক দুই সেকেন্ড যদি আপনারা একটুখানি ডলা দেন, দেখবেন আপনাদের মেঝেতে যে নেল পালিশটা পড়েছে কোনো রকম ঘষাঘষি করার প্রয়োজন পড়বে না, নেল পালিশটা উঠে যাবে। দেখতে পাচ্ছেন, দেখুন কত সহজেই নেল পালিশটা কিন্তু উঠে আমাদের জায়গাটা পরিষ্কার হয়ে গেল। আমরা যে নেল পালিশগুলো ব্যবহার করি, লিপ বাম ব্যবহার করি, দেখা যায় নেল পালিশ কিছুদিন পর শুকিয়ে যায়, লিপ বামগুলো গরমকালে কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এগুলো অনেকটা দাম দিয়েই তো আমরা কিনতে হয় বন্ধুরা। কিভাবে রাখলে নষ্ট হবে না, সহজেই আমরা ব্যবহার করতে পারবো, বছরের পর বছর ভালো থাকবে। ফ্রিজের যে কোনো কোনায় আপনারা এইভাবে লিপস্টিক, লিপ বাম রেখে দেখুন, এতে কিন্তু সারা বছর ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না, আর এই জিনিসগুলো ভালো থাকবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা।
আমরা মহিলারা সবজি কাটি, রান্নাবান্না করি, বাসন মাজি, দেখা যায় আমাদের নখের ভেতর নোংরা ঢুকে যায়। কোথাও যাওয়ার থাকলে এরকম নখ নিয়ে যাওয়া যায় না, নিজেদেরই খারাপ লাগে। সামান্য পরিমাণ আপনারা একটি পুরনো টুথব্রাশে টুথপেস্ট লাগিয়ে নিন, সাদা কালারের টুথপেস্ট। তারপর আপনারা এইভাবে একটু নখটা ডলে নিন, এত সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা, আপনাদের নখের কালো নোংরা সব কিন্তু চলে যাবে। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো। দেখুন যে নখগুলোর ভেতরে আমার কালো নোংরা ছিল সবজি কাটা বাসন মাজার ফলে, সেই নখগুলো কতটা সুন্দর আমার পরিষ্কার হয়েছে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের কৌটো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। দেখা যায় কৌটোগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, ঢাকনাটাও নষ্ট হয়ে গেছে, আমরা ফেলে দিই। তাই এই ধরনের কৌটোর ঢাকনাগুলোকে না ফেলবেন না। এখানে একটি লাঠি নিয়েছি আমি, আর কৌটোর ঢাকনার ওপরের অংশটা তুলে নিয়ে এখানে যে লোহার তার পাওয়া যায় না, গুনা যাকে বলে, সেই তার আমি এখানে ইউজ করছি। তাহলে খুব টাইট করে বাঁধা হবে। আপনাদের কাছে যদি সেটা না থাকে আপনারা নর্মাল দড়ি ইউজ করতে পারেন। তারপর দেখুন এইভাবে আমি খুব টাইট করে লোহার তারের গুনা দিয়ে এটাকে বেঁধে নিচ্ছি, মানে লাঠিটা, বড় একটা লাঠি নিয়েছি, লাঠিটার সঙ্গে ঢাকনাটাকে আমি বেঁধে নিলাম। বন্ধুরা এবার তাহলে কি করব। আমি এখানে পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি। দেখুন গেঞ্জিটা আমি এইভাবে ঢাকনার ভেতর ঢুকিয়ে নিচ্ছি। গেঞ্জিটার গলাটা যেহেতু বড়, তাই আমি লাঠির সমান করে সূচ সুতো দিয়ে আমি এটাকে খুব টাইট করে সেলাই করে নেব, মানে যাতে খুলে না যায় এরকমভাবে আমাদের সেলাই করতে হবে। আপনারা যদি সেলাই করতে না চান তাহলে কিন্তু আপনারা এখানে গার্ডারের সাহায্যে বন্ধুরা এইভাবে আটকে নিতে পারেন। দেখুন খুব টাইট করে আমি এইভাবে সেলাই করে নিলাম। আমার এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, অনেক সময় মানে নিচু হয়ে ঘর মুছতে আমাদের অনেকেরই না কষ্ট হয়। আপনারা এটার সাহায্যে খুব সহজেই খাটের নিচে, আলমারির তলায়, ঘরে মানে ঘর মুছে নিতে পারবেন। আর এইভাবে ঢাকনাটা দেওয়ার কারণে মানে গেঞ্জিটা অনেকটা জায়গায় একসঙ্গে মোছা হবে, মানে ছড়ানো থাকবে। তাহলে ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করে দেখবেন। দেখুন কতটা নোংরা বের হলো খাটের তলা থেকে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক সিনথেটিকের জর্জেটের কাপড় থাকে, আমরা শাড়িতে পাড় লাগাই কিংবা হয়তো কোনো কিছু সেলাই করি, তখন না আমরা সেলাই করতে গেলে অসুবিধে কী হয়, এক সাইড দিয়ে সেলাই করতে গেলে আরেক সাইডের কাপড়টা সরে নড়ে যায়, আমাদের সেলাই করতে অসুবিধা হয়। পিন কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে না বন্ধুরা, কিন্তু প্রত্যেকের বাড়িতেই সেফটি পিন থাকে। তাই এই ধরনের জর্জেটের কাপড় হোক কিংবা সিনথেটিকের কাপড়, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চার পাঁচটা সেফটি পিন লাগিয়ে নিন। তারপর যদি আপনারা সেলাই করেন বন্ধুরা, তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু আপনাদের কাপড়টা সেলাই করার সময় নড়াচড়া করবে না।
এমনকি সেলাই করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। পরের যে আরও একটি tips শেয়ার করব বন্ধুরা, এই ধরনের মোটা জামা কাপড় সেলাই করতে আমাদের খুবই অসুবিধা হয়, বাচ্চাদের বড়দের অনেক সময় ছিঁড়ে যায়, সেলাইয়ের ওখান থেকে সেলাই খুলে যায়। অনেক সময় বাড়িতে যে সুচ থাকে দেখা যায় সুচটার মুখটা ভোতা কিংবা জং ধরা, তাই এই ধরনের সুচ আমরা খুব সহজেই সেলাই করে নিতে পারি ছোট্ট একটি tips অ্যাপ্লাই করে। এখানে নেল কাটারের যে অংশটা আমরা নখ সেভ করি সেই অংশটায় সুচটাকে নিয়ে একটু ঘষে নেবেন, তাহলেই দেখবেন খুব দ্রুতই আপনারা সেলাই করতে পারবেন। এমনকি এইভাবে সেলাই করলে আপনারা যে কোনো মোটা জায়গায় সেলাই করতে আপনাদের কিন্তু আর কোনো রকম বন্ধুরা অসুবিধাই হবে না।